PRO Review চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো বলিউডের অন্যতম সেরা কমেডি সিনেমা আপনা সাপনা মানি মানি নিয়ে, যেই সিনেমা দিয়ে riteish deshmukh এবং shreyas talpade মতো অভিনেতারা নিজেদের একটি নতুন পরিচয় তৈরি করেছেন এবং ক্যারিয়ারে সামনের দিকে এগিয়ে গেছেন। তার আগে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজটি লাইক দেওয়ার। এছাড়া আপনারা আমাকে পেয়ে যাবেন ইনস্টাগ্রাম, টিকটক এবং থ্রেডসেও। আপনা সাপনা মানি মানি নিঃসন্দেহে বলিউডের অন্যতম সেরা কমেডি সিনেমা হিসেবে জায়গা করে নিয়েছে বেশ কিছু কারণে। চলুন সেই কারণগুলো একটু খোলাসা করে বলা যাক। তারকাবহুল অভিনয় এবং অনবদ্য কমিক টাইমিং। এই সিনেমায় riteish deshmukh, অনুপম খের, sanjay mishra, koena mitra, riya sen, Rajpal Yadav, Sunil শেঠির মতো একঝাঁক জনপ্রিয় তারকা অভিনয় করেছেন। প্রত্যেকেই নিজ নিজ চরিত্রে সাবলীল ছিলেন এবং তাদের কমিক টাইমিং ছিল অসাধারণ। বিশেষ করে অনুপম খের এবং রিতেশ দেশমুখের যুগলবন্দি, sanjay mishra এবং রিতেশের কমেডিক টাইমিং দর্শকদের পেটে খিল ধরিয়েছিল। তাদের সংলাপ বলার ধরন এবং শারীরিক অঙ্গভঙ্গি ছিল দেখার মতো। এছাড়া জ্যাকি শ্রফ, chunky pandey এবং সুনীল শেঠিও তাদের কমেডি চরিত্রে ছিলেন অনবদ্য। মজাদার এবং জটিল প্লট। সিনেমার গল্পটি ছিল বেশ মজার এবং একই সাথে কিছুটা জটিল। বিভিন্ন চরিত্রের ভুল বোঝাবুঝি এবং অর্থের পেছনে দৌড়ানো নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা দর্শকদের শুরু থেকে শেষ পর্যন্ত ধরে রেখেছিল। অপ্রত্যাশিত মোড় এবং হাস্যরসাত্মক ঘটনার ঘনঘটা সিনেমাটিকে আরও উপভোগ্য করে তুলেছিল। সংলাপের চাতুর্য। সিনেমার সংলাপগুলো ছিল খুবই বুদ্ধিদীপ্ত এবং হাসির খোরাক জোগানোর মতো। অনেক সাধারণ কথাও অভিনেতারা এমনভাবে বলেছেন যে তা দর্শকদের হাসতে বাধ্য করেছে। কিছু কিছু সংলাপ তো আজও মানুষের মুখে মুখে ফেরে। সঙ্গীত এবং নাচের ব্যবহার। কমেডি সিনেমার পাশাপাশি আপনা সাপনা মানি মানি এর গানগুলোও বেশ জনপ্রিয় হয়েছিল। রিতেশ দেশমুখের নাচের স্টেপ এবং গানের দৃশ্যায়ন দর্শকদের আনন্দ দিয়েছিল। গানগুলো সিনেমার কমিক আবহকে আরও চাঙ্গা রেখেছিল। হালকা চালের কমেডি। সিনেমাটিতে কোনো প্রকার অতিরঞ্জিত বা জোর করে হাসানোর চেষ্টা ছিল না। পরিস্থিতি এবং চরিত্রদের স্বাভাবিক প্রতিক্রিয়া থেকেই হাসির উপাদান তৈরি হয়েছিল। এই হালকা চালের কমেডি সব ধরনের দর্শকের কাছেই গ্রহণযোগ্যতা পেয়েছিল। পারিবারিক বিনোদন। আপনা সাপনা মানি মানি এমন একটি সিনেমা যা পুরো পরিবার একসাথে বসে উপভোগ করা যায়। সিনেমাটিতে কোনো প্রকার অশ্লীলতা বা অপ্রীতিকর দৃশ্য ছিল না, যা এটিকে একটি আদর্শ পারিবারিক বিনোদন হিসেবে পরিচিতি দিয়েছিল। এই সব কারণ মিলিয়েই আপনা সাপনা মানি মানি বলিউডের অন্যতম সেরা একটি কমেডি সিনেমা হিসেবে আজও দর্শকদের মনে জায়গা করে রেখেছে। আপনারাও কি এই সিনেমাটি দেখেছেন? আপনাদের কেমন লেগেছিল জানাতে পারেন।